নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর নদীপথের একটি উল্লেখযোগ্য বাহন হচ্ছে লঞ্চ। ভ্রমণপ্রিয় মানুষদের ভালোবাসার বাহন হচ্ছে লঞ্চ। এ কথাটি এতদিন শুনে আসলেও এর যথার্থ কারণ এতদিন বুঝতে পারিনি লঞ্চে ভ্রমণ না করার কারণে। সত্যি আবহাওয়া অনুকূলে থাকলে লঞ্চ থেকে আরামদায়ক এবং নিরাপদ বাহন আর কিছুই হতে পারে না। সময় একটু বেশি লাগলেও বাজেটের দিক থেকে বেশ সাশ্রয়ী। এ সময়ের আধুনিক বড় বড় লঞ্চগুলোতে আরামদায়ক জার্নির জন্য সুপরিসর ডেক, ভিআইপি কেবিন থেকে শুরু করে single cabin, non AC, AC system cabin আর কেবিনের সামনে চেয়ার দিয়ে বসে নদী দেখার যে সুব্যবস্থা, তা অন্য আর কোনো যানবাহনের সঙ্গে তুলনা হয় না। মনে হয় দীর্ঘ পথের যাত্রা যেন আপনি আপনার নিজের ঘরে বসেই সেরে ফেললেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল শোমাস ব্লগে। আমি এখন আছি ঢাকা সদরঘাটের লঞ্চ টার্মিনালে, যাব বরিশাল আমতলী দেখতে সাগরকন্যা কুয়াকাটা।
আমার কুয়াকাটা ভ্রমণের তারিখটা হচ্ছে ১৯ নভেম্বর ২০২১। ছেলেরা যেহেতু আগে লঞ্চে চড়েনি, তাই সিদ্ধান্ত নিলাম লঞ্চে চড়েই এবার কুয়াকাটা যাব। লঞ্চে সরাসরি কুয়াকাটা যাওয়া যায় না, পটুয়াখালীর আমতলী পর্যন্ত যাওয়া যায় এবং আমতলী হচ্ছে কুয়াকাটার সব থেকে কাছের লঞ্চ ঘাট। সদরঘাট থেকে আমাদের লঞ্চ ছাড়বে ৫:১৫টায়, তাই বাড়ি থেকে বিকেল ৩টার মধ্যে বেরিয়ে গেলাম শহরের জ্যামের কথা মাথায় রেখে। বলে রাখি, ফোন করে আগে ইয়াদ-১ লঞ্চে আমাদের জন্য একটা ডাবল কেবিন বুক করে রেখেছিলাম। আপনারা যারা লঞ্চে কেবিনে যেতে চান তাদের জন্য পরামর্শ হচ্ছে অবশ্যই আগে বুকিং দিয়ে যাবেন। ইয়াদ-১ লঞ্চের সাথে যোগাযোগের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, একই লঞ্চ আমতলীতে প্রতিদিন যায় না, এক এক দিন এক একটা লঞ্চ যায়। শোমাস ব্লকের সাথে থাকুন, বিশ্ব ঘুরে দেখুন, এ প্রত্যয় নিয়ে এগিয়ে চলেছি সামনের দিকে। প্রতিজ্ঞা, ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান, সেখানকার খাবার আমার এই ভিডিওতে ধারণ করে রেখে যাব আগামী প্রজন্মের জন্যে। বিশ্বাস করি শেয়ারিং is caring. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে, লাইক দিতে, কমেন্টস করতে ভুলবেন না। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখার জন্যে। সদরঘাট যখন পৌঁছলাম তখন ঘড়ির কাঁটা প্রায় ৪টা ছুঁই ছুঁই।
সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রবেশ ফি জনপ্রতি 10 টাকা। যেহেতু পটুয়াখালীর আমতলী যাব, তাই জিজ্ঞেস করে জেনে নিলাম 9 নম্বর গেট দিয়ে প্রবেশ করে জেটিতে যেতে হবে। লঞ্চ ছাড়ার বেশ খানিকটা আগেই পৌঁছে গিয়েছি আমরা।
আমাদের লঞ্চ ছাড়বে 5টার দিকে, তো এখনও হাতে অনেকটা সময় আছে। আমি লঞ্চটা ঘুরে দেখি, লঞ্চ টার্মিনালটা আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আমরা যে লঞ্চে উঠবো এমভি ইয়াদ, সেই লঞ্চটাও আপনাদের সাথে ঘুরে আমিও দেখবো, আমার বাচ্চারাও দেখবে এবং আপনাদেরকেও দেখাবো।
সদরঘাট লঞ্চঘাটের জেটিগুলো এখন বেশ গোছানো ছিমছাম। জেটি ধরে অবাধে হরেক রকম মানুষ চলাফেরা করছে। এই যে আমাদের লঞ্চের কাছে চলে আসলাম, এমভি ইয়াদ-১। সদল বলে উঠে পড়লাম লঞ্চে। যেহেতু আমি আগেই বিকাশে টাকা পাঠিয়ে লঞ্চের কেবিন বুক করে রেখেছিলাম, তাই এখানে বাকি টাকা দিয়ে নিজেদের কেবিনের নাম্বার বুঝে নিলাম। সিঁড়ি বেয়ে দোতলা উঠেই কেবিনের চাবি বুঝিয়ে দিল ক্যাবিন বয়।
চলে এসেছি আমরা আমাদের ক্যাবিনে। আমাদের ক্যাবিন নাম্বার 203, এখানেই আমরা আজকে থাকবো।
চিরা ভাজা আর নারকেল কুচো, এ দুটোর কম্বিনেশনে খাবারটা খেতে দারুণ। আশ্চর্য কি জানেন, এ খাবারটা আমি লঞ্চ ছাড়া অন্য কোথাও দেখিনি, তাই প্রথম সুযোগেই লঞ্চে উঠে খেয়ে নিলাম। বেশ মজা।
আজকে আমার ভিডিওতে আমার সাথে আছে আমার দুই ছেলে অর্ক আচ্ছা। ওরা এই প্রথমবারের মতো লঞ্চে যাচ্ছে। ওরা খুবই খুশি এবং এক্সাইটেড যে লঞ্চ আসলে কেমন হয়। কালকে যখন আমি সিদ্ধান্ত নিলাম যে কুয়াকাটা যাব এবং বুকিং দিলাম, তখন থেকেই ওদের মনে প্রশ্ন যে লঞ্চ কেমন হয়, কিভাবে চলে, কোথায় যায়। তো এখন আজকে আমরা সারা রাত, আমাদের সারা রাত লাগবে যেতে কুয়াকাটা। তো তখনই ওরা জেনে যাবে যে লঞ্চে ঘুরতে কেমন এবং কেমন আনন্দ হয়। অলরেডি আমরা এখানে লঞ্চের একটা খাবার খেয়েছি, খুবই মজা ছিল, ওরাও খুব এনজয় করছে। তো চলুন আমরা লঞ্চটা ঘুরে দেখি। আমাদের লঞ্চ ছাড়তে এখন অনেক দেরি আছে, সো এই সময়টার মধ্যে আমরা ঘুরে দেখি।
এবার আপনাদের লঞ্চের উপর থেকে সদরঘাটের নদী অঞ্চলটা একটু দেখাচ্ছি।
লঞ্চের ডেকে এসে দাঁড়িয়ে আছি। লঞ্চ ছাড়তে এখনো অনেকটা সময় বাকি, তাই ঘুরে বেড়াচ্ছি বাচ্চাদের নিয়ে। সত্যি অন্যরকম একটা অভিজ্ঞতা। এর আগে বাসে গিয়েছি, ট্রেনে গিয়েছি, প্লেনে গিয়েছি, কিন্তু লঞ্চের ব্যাপারটাই অন্যরকম। যে ছাড়ার আগেও অনেক ঘুরছি, খাচ্ছি, একটু পরপর বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি। আর বাইরে চারপাশে নদী, নদীর দৃশ্যটা অন্যরকম সুন্দর, বাতাস, মানে খুব ভালো লাগছে। আসলে আমার তো মনে হয় যে লঞ্চে ফ্যামিলি নিয়ে ট্যুর করাটা খুব ইম্পর্টেন্ট। খুব সুন্দর করে ঘুরে বেড়ানো যাবে, দেখা যাবে, আসলে অনেক মজার একটা অভিজ্ঞতা।
শেষ বিকেলের পড়ন্ত সূর্যের মিষ্টি আলোর সাথে মৃদুমন্দ বাতাস বেশ ভালো লাগছিল। আমাদের মতো অন্য যাত্রীরাও ডেকে ঘুরছিল। লঞ্চ ছাড়ার সময় প্রায় হয়ে এলো। এবার আপনাদের জানিয়ে দিই এমভি ইয়াদ লঞ্চ সম্পর্কে। ইয়াদের নিচতলায় লম্বা ডেক, দোতলা এবং তিনতলায় সিঙ্গেল, ডাবল আর ভিআইপি কেবিন। এবার ভাড়াটা জেনে নেওয়া যাক।
আপনাদের এখানে কতগুলো ক্যাবিন আছে?
আমাদের কেবিন হচ্ছে ভিআইপি আছে 4টা, আর ফ্যামিলি আছে 2টা।
আচ্ছা,
একটা ফ্যামিলি ডিলাক্স, একটা আছে এমনি ফ্যামিলি। আর ডাবল কেবিন আছে হচ্ছে 25টা, সিঙ্গেল কেবিন আছে 42টা।
ভাড়া কিরকম?
ভাড়া হচ্ছে ভিআইপি হচ্ছে 6500 টাকা বর্তমানে সেল প্রাইস 6500 টাকা।
আচ্ছা
ফ্যামিলি একটা আছে 4000 টাকা, সেটা বড় 4-5 খাট আছে, একটা সোফা আছে, আর ইয়ে আছে আপনার ডিলাক্স যে কেবিনটা, সেটা হচ্ছে আপনার বর্তমানে ভাড়া হচ্ছে আপনার 4000 টাকা, ফ্যামিলি হচ্ছে 5000 টাকা, ভিআইপি 6500 টাকা।
আচ্ছা,
আর আপনার ডাবল কেবিন হচ্ছে ৩,০০০ টাকা, দুই টিকিট। দেন আলাদা লোক যদি যায় সেই ক্ষেত্রে একটা ডেক টিকিট নিতে হবে। আর সিঙ্গেল কেবিন হচ্ছে ১৫০০ টাকা।
আচ্ছা,
আর ডেকের ভাড়াটা বর্তমানে ৪৫০ টাকা।
দেখে
এ লঞ্চে তিনতলায় একটি ফুড শপ আছে, নিচতলায় ফুড শপ সহ খাবার ক্যান্টিন আছে। এসব ফুড শপ এবং ক্যান্টিনে খাবারের দাম একটু বেশি, তবে শুনেছি লঞ্চে রান্না করা খাবার নাকি বেশ মজা হয়। রাতে ডিনার করলে এ কথার সত্যতা বুঝতে পারবো। যে লঞ্চে যাচ্ছি তার ক্যাপ্টেনের খোঁজে উপরে উঠে এলাম ক্যাপ্টেন রুমে। ক্যাপ্টেনকে পেয়ে অনেক কিছু জানলাম।
ফতুল্লা থেকে কোনো জাহাজ আপে আসতে থাকলে বিএসএফ থানায় রিপ্লাই দেন, ডাউন জাহাজ থেকে বলছিল।
এই জাহাজ তো এখনই শুরু হবে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা জাহাজ ঢাকা থেকে ত্যাগ করে আমতলীর উদ্দেশ্যে ছেড়ে যাবো আর কি। আমার জাহাজ ছাড়ার টাইম হয়েছে 5টা 15-তে।
আচ্ছা আচ্ছা
এটা হয়েছে যাত্রীবাহী শিপ।
আচ্ছা
আর আমরা যারা সাধারণত যারা জানি যে আমরা লঞ্চ বলি, এটা হয়েছে 65 ফুট, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলার অনুমতি আছে। আর যে জাহাজ 250 থেকে 300 ফুট লম্বা, এই জাহাজ 2000 থেকে 3000 যাত্রী ক্যারি করে। এখানে ক্যাপ্টেন থাকে, ফার্স্ট ক্লাস মাস্টার থাকে, ফার্স্ট ইঞ্জিনিয়ার থাকে। এখানে ফার্স্ট ক্লাস ক্যাপ্টেন দ্বারা এই জাহাজ পরিচালিত হয়। এখানে সব জাহাজের অটো ব্যবস্থা আছে, যেমন এটা আমার হাইড্রোলিক অটো চলবে, এটা হাইড্রোলিক সুইচ অটো চলবে, কথাটা চলবে। এখানে বিএসএফ এর মাধ্যমে সারা দেশের সাথে আমি কন্ট্যাক্ট করে কথা বলবো কেটা কোন কোন পজিশনে আছেন। আবার এখানে রাডার আছে, রাডার দ্বারা আমি উভয় সাইডে আমি 5 থেকে 10 নটিক্যাল আমি রাউন্ড দেখতে পারবো কি আছে জাহাজ আশেপাশে। এটা হচ্ছে বিএসএফ। এই বিএসএফ মানে এটা হচ্ছে বিএসএফ এর মাধ্যমে এটা হচ্ছে এটা ট্র্যাক করা আছে, আমি কোন কোন জায়গায় যাবো বিএসএফ আমাকে নিয়ে নেবে, ট্র্যাক করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইকো সাউন্ডার, কত মিটার পানির ভিতরে জাহাজটা চলতে পারে সেটা আমার এই পানিতে শো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু এখানে শো করবে,
তো আমাদের ইকো সাউন্ডার আছে, তারপরে হচ্ছে জিপিএস আছে, রাডার আছে, অটো সার্ভিস, অটো যা আছে সব অটো সুইচ, অটো, হ্যাঁ বিএসএফ আছে, এখানে ডাবল মনিটর আছে, এই যে আছে, এখানে যত যা ব্যবস্থা দেখেন সবগুলো অটো, এখন সব অটো চলে, এখানে জোর গায়ের জোরে কিছু নেই, সুইচ বুটাম এটা, ঠিক আছে।
সব অটো দিক নির্দেশনা করবে। আচ্ছা, কত বছর ধরে জাহাজ চালাচ্ছেন?
এখানে আমি প্রায় 32 ইয়ার্স, হ্যাঁ, এট এ টাইম 32 ইয়ার্স আছে।
32, অনেক বছর, অনেক এক্সপিরিয়েন্স আপনার।
হ্যাঁ, মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। আমি সিতে জব করছি, তারপরে ইনল্যান্ডে জব করতে আসি, সিতেও আমি সাগরের সাথে অনেক যুদ্ধ করছি।
আচ্ছা,
হ্যাঁ, সেই যুদ্ধ করা মানুষ, নদীর সাথে যুদ্ধ করতে করতে এই 32 বছর পার করলাম।
লঞ্চ ছেড়ে দিল। বুড়িগঙ্গা নদী পথের জার্নি বেশ লাগছে। নদীর দুই পার দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। আমি আপনাদের জন্য এই সময়টার কিছু ভিডিও রেকর্ড করেছি।
এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে, কিন্তু মনে হচ্ছে অনেক রাত। জাহাজের ডেকে বসে আছি, বাইরে চমৎকার বাতাস, আকাশে চাঁদের আলো আর নদীতে ঢেউ। একটা অতি প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়েছে এখানে।
কিছু দূর গিয়ে লঞ্চ থামলো নারায়ণগঞ্জ লঞ্চ টার্মিনালে। দেখুন কত মানুষ অপেক্ষা করছে লঞ্চে ওঠার জন্য। উপর থেকে দেখে আমার তো একটু ভয়ই লাগলো, এত মানুষ উঠলে যাত্রী অতিরিক্ত হয়ে যাবে না তো? রাতের খাবার একটু আগে ভাগে খেয়ে নিতে চাচ্ছি, যেহেতু খুব ভোরে উঠতে হবে।
এখন সন্ধ্যা 7:30 বাজে, ভাবছি ডিনারের অর্ডার করে দিই। কি খাবে এখন?
হ্যাঁ,
হ্যাঁ, খিদে লেগেছে।
আচ্ছা
অনেক খিদে লেগেছে।
ম্যাম, আমাদের আছে রাতে খাবারের মেনু আছে পোয়া মাছ, আইড় মাছ, চিংড়ি মাছ, মুরগি, খাসি।
আচ্ছা, কি খাবা? চিকেন?
হ্যাঁ।
তাহলে ভাইয়া দুটো চিকেন দেন,
হ্যাঁ, দুইটা চিকেন দিলাম,
আর আমার জন্য হচ্ছে একটা ফিশ দেন, আইড় মাছ।
আইড় মাছ একটা,
আর সাথে কি আছে?
ডাল চচ্চড়ি লঞ্চে দিলে ডাল চচ্চড়ি আর রাইস দিলাম তিনটা।
আচ্ছা ঠিক আছে, ডাল চচ্চড়ি দেন আর রাইস।
ঠিক আছে, তো আপনাদের খাবারটা সার্ভ করবো কটা বাজে এক্স্যাক্টলি?
ডাল আছে, লেবু আছে, মরিচ আছে, লবণ আছে, মাছ আছে, চিকেন আছে, ভাত আছে।
হ্যাঁ, আমার কাছে কিন্তু লঞ্চ জার্নিটা সবচেয়ে লাক্সারিয়াস জার্নি মনে হচ্ছে। কত আরাম করে ক্যাবিনে বসে বসে ভাত খাওয়াচ্ছি। রাতের খাবার শেষ করলাম, খেয়ে বেশ ভালো লাগলো, একটু যদিও ঝাল, বাট খেতে খুব টেস্টি ছিল। তো এখন ঘুমিয়ে পড়বো, যেহেতু ভোরে উঠতে হবে। ভোরে আবার দেখা হবে আপনাদের সাথে, সকালে সূর্যোদয় দেখবো একসাথে লঞ্চ থেকে। শুভ সকাল। এখন ভোর 5টা, আমি ঘুম থেকে উঠে গেছি। লঞ্চ একটি ঘাটে এসে থেমেছে, মানুষজন নামছে। তো এর পরের ঘাটেই আমরা নামবো আমতলীতে।
আর মিনিট দশেকের মধ্যে আমরা পৌঁছে যাব আমতলীতে। বন্ধুরা, ছেলেদের নিয়ে এই প্রথম লঞ্চ জার্নি স্মৃতিতে স্মরণীয় হয়ে থাকবে। আপনারা যারা পরিবার নিয়ে কুয়াকাটা বেড়াতে যেতে চান কিংবা সিঙ্গেল বা গ্রুপ করে কুয়াকাটা আসতে চান, আমার পরামর্শ হলো লঞ্চে যাওয়া আসা করুন। খরচ যেমন কম হবে, জার্নিটা খুব আনন্দদায়ক এবং আরামদায়ক হবে। আমি আমার কুয়াকাটা ভ্রমণ নিয়ে ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেব, আশা করি সবাই দেখবেন। খুব ডিটেইলসে কুয়াকাটা ভ্রমণের ভিডিও করার চেষ্টা করেছি, যেন দেখে আপনাদের ভালো লাগে এবং আপনারা উপকৃত হতে পারেন।
জয়তু লঞ্চ ভ্রমণ।
যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। আমার নেক্সট গন্তব্য কুয়াকাটা, দেখা হবে কুয়াকাটায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।